হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন সকাল 9টা বেজে গেছে আর এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো লোনা ভূমি লাইফ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করছি, আমি লক্ষ্মী। আর এখন আমি রান্না করব রুটি আর পেঁয়াজের কালি ভাজা। এই যে পেঁয়াজের কালিগুলো, তো পেঁয়াজের কালিগুলো ভাজবো এখন আর রুটি বানাবো। চলো, মেয়েরা আবার স্কুল যাবে তো তার জন্য তাড়াতাড়ি করে করে নেই। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে সবার। নিচ্ছি বন্ধুরা, এখন ভেজে নেবো পেঁয়াজের কালিগুলো। লোনা ভূমি স্কুল যাবে, রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে, হয়নি এখনো। ডাটা শাকতে রুটিতে ভালো লাগে।
তারপরে এদিকে আমি আবার গোল গোল করে আলু ভেজেছি ভূমির জন্য, স্কুলে নিয়ে যাবে। আর পেঁয়াজের কালি দিয়ে বলছে আমি খাবো না, তো পেঁয়াজের কালি আর ভেজে নিচ্ছি আমি এইদিকে। আর এদিকে ওর আটাও মাখা হয়ে গেছে, তো আটাও ওই যে বেলে নিচ্ছি, আটাও মাখা হয়ে গেছে। এখন ভূমি লোনাও রেডি হয়ে গেছে। রেডি হয়ে তো খেয়ে দিয়ে এখন চলে যাবে। আর ওর ঠাকুমাও আবার বাড়িতে থাকবে না, ওর ঠাকুমা আবার চলে যাবে পিসি বাড়িতে। তোর পিসি আসবে নিতে, তারপরে পিসির সঙ্গে চলে যাবে। তারপরে তো আমি এদিকে রান্না রুটি ওইদিকে হয়ে গেছে, তারপর বাসনপত্র মেজে আবার চলে আসছি রান্নার জন্য, দুপুরের রান্নার জন্য। তো এই যে মুগের ডাল আর মাছের মাথা দিয়ে রান্না করব মুগের ডাল। আর ওর পিসি আসছিল, পিসিও আবার খেয়েছে। তারপরে রান্না করেছি, রান্না করা হয়ে গেছে। আর এর মধ্যে তো কত কাজ আরও করে নিয়েছি, রান্না করছি আবার কাজও করছি, তারপর দোকানেও লোকজন আসছে, সেগুলোও সামলাতে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো রান্না করেছি সকালবেলাতে একবার রুটি করলাম, আবার ভাত করলাম, তারপরে ডাল করেছি, মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর লাল শাক ভেজেছি, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজেছি। তো দুপুরের খাবার এই হয়েছে। এখন 4:20 বেজে গেছে। তো ক্যাব স্নান করেছে অনেকক্ষণ আগে, স্নান করে পুজো দিয়ে বাসনপত্র ছিল তো সেগুলো মেজে উঠোন ঘর ঝাড় দিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে এখন এই যে এসে একটু বসলাম। তো এখনে ভাত খাবো, ভাত খাওয়া হয়নি এখনও। আর আমার ছোটো মেয়েটা স্কুল থেকে আসলো, 3:30 ছুটি দিয়েছে, তো আসলো, এখন আমি আরও ভাত খাবো। তো চলো ভাত খেয়ে নেই। তারপরে আবার ছাগলের কাছে তোমাদের দাদাভাই গেল। এখন আমি আবার দোকানগুলো পাহারা দিতে হবে, দুটো দোকান আছে, তো দোকানগুলো পাহারা দেবো। তো চলো যাই, এখনই খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার আসছি। তো চলো যাই। দেখো মুগের ডাল মাছের মাথা দিয়ে করেছি, আর শাক ভাজা, শাক ভেজেছি, আর উচ্ছে আলু দিয়ে ভেজেছি। খাওয়া দাওয়া এই হবে। আর ভাতও রান্না করেছি। তারপরে রাত্রিরে দেখি যদি শেষ হয়ে যায় তো রাত্রিরে আবার রান্না করব, না হলে এগুলোই খেয়ে নেবো রাত্রিবেলা। তো চলো এখন কয়টা খেয়ে নেই ভাত। ভূমিও আসলো, ভূমি আর আমি একসঙ্গে খেয়ে নেই। চলো তো বন্ধুরা, তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করে মেশিনের ঘরে, দোকান ঘরে। তো আজকে আর ছাগলের কাছে যাব না, কারণ কি ওখানে নাকি দুটো সাপ, গুক্কো সাপ পেয়েছে, মানে দেখতে পেয়েছে ওখান দিয়ে। আর আমি ওই জঙ্গল দিয়ে যেতে পারবো না, ওখানে ওই যে বুলবুলি বৌদিরা বাড়ি করবে, তো ওখানে নাকি গুক্কো সাপের মানে বাচ্চা না বড় বড় বলে দুটো রয়েছে। আর ছাগলের কাছে তোমাদের দাদাভাই গেছে, আর লোনা আছে, এর জন্য আমি আর যাবো না। আর আমি এখন সেলাই করব। তো এই দেখো কি সেলাই করব, এই দেখো এই দুটো নাইটি আছে, তো এই নাইটি দুটো এখন সেলাই করব, আর সেলাই করে নেই। তো চলো। ও বুড়ো, এদিকে আসো, এদিকে আসো, আসো, গাড়ি চালাবা তুমি? এদিকে আসো, এদিকে। দিদি কি করে ঘরে দেখে আসো তো, আছে ঘরে? হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো এখন রাত 10টা বেজে গেছে। আর দেখো দোকানটাও বন্ধ করে দিলাম, ঝাপটা নামিয়ে দিলাম, তো বন্ধ করে দেবো দোকান এখন। আর এখন দুটো নাইটি সেলাই করলাম, আর একটা নাইটি কাটলাম। এই দেখো এই দুটো নাইটি সেলাই করলাম এখন। এই যে দেখো, দেখাই তোমাদেরকে, এই যে একটা রানী কালার, আর একটা এই যে নস্যি কালার। কোনটা বেশি ভালো লাগছে বলো তো কালারটা? এই যে একটা, আর এই যে একটা রানী কালার। তো এই দুটোই কেবল সেলাই করলাম, একই পিস কিন্তু কালার আলাদা। আর ওই যে আরেকটা মেশিনের উপরে রয়েছে ওই রানী কালারের পিস, তো এই পিসটা দিয়েও বানাবো। তো বানাইয়ে এটাও মানে নেবে একজন। তো এগুলো সব হচ্ছে অর্ডারে আমি বানিয়েই, মানে আমি নিজে কাটি, কেটে পিস নিয়ে আসি, নিজে কেটে তারপরে সেলাই করি, সেলাই করে দিয়ে দেই তাদেরকে, মানে আগের থেকে চয়েস করে রেখে যায়, তারপরে নিয়ে যাবে পরে এসে, মানে এখন বানাতে দিয়ে গেছে, এখন পরে এসে আবার নিয়ে যাবে। তো চলো এখন তো অনেক রাত হয়ে গেল, 10টা বেজে গেল, প্রায় 10:30 তো বাজতেই গেল। তো আমি এখন দোকান বন্ধ করে দেবো আর ঘরে চলে যাবো। মেয়েরা মনে হয় শুয়ে পড়েছে নাকি না জানি না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই করছি। তো তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো। আর আমার <laughs> নতুন যারা বন্ধু তো তাদেরকেও বলবো যে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিছুই করতে পারবো না, তোমাদের সাপোর্টেই আমি সব কিছু করতে পারবো। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আর ভালো থেকো, সুস্থ থেকো।
আর আজকের মতন ভিডিওটা tata, good night, bye bye, এই পর্যন্তই করছি। তো চলো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।